ও আমায় প্রথমে বলতে চাইছিল না, দিয়ে ওকে আমি একটু প্রেসার করলাম যে বল না কি হয়েছে। দিয়ে ও আমায় বললো। তখন আমিও কিন্তু ওই চামড়া পোড়া গন্ধ বা মাংস পোড়া গন্ধ তোরা যেটা বলছে তোদের পাড়ার লোকেরা, ওই সেম স্মেলটা আমিও পেয়েছি। আমি আর তুই জাগবো, জেগে আমরা দেখবো যে এটা কি হচ্ছে। আমি আর ও ইচ্ছে করেই উঠে আস্তে আস্তে দরজা খুলে বাইরে গেছি যে কি হচ্ছে দেখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? খেয়ালি সোয়াল স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভৌতিক গল্পের একটা podcast নিয়ে চলে এসেছি। এক ভাইকে আমি পেয়েছি, সে আমাকে এক ভৌতিক গল্প শেয়ার করেছে, তো সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এতদিন তোমাদের সামনে আমি ভূতের গল্প নিয়ে আসতাম, অডিও story. এখন ভৌতিক podcast ও নিয়ে আসছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের গল্পগুলো কেমন লাগছে, তাহলে আমি উৎসাহিত হব এবং আরো এরকম ধরনের podcast আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো বন্ধুরা, তো আমরা শুনে নিই আমার ভাইয়ের কাছ থেকে ভৌতিক অভিজ্ঞতার কথা। চল তুই তাহলে শুরু কর।
এটা তোমার আমি যখন স্কুলে পড়ি তখনকার ঘটনা, প্রায় আজ থেকে ছ সাত বছর আগে।
আচ্ছা আচ্ছা, স্কুল লাইফ মানে তোর তখন কোন ক্লাসে পড়তি?
তখন এই নাইন টেন,
আচ্ছা আচ্ছা,
গরমের ছুটিতে আমরা গেছিলাম বাড়ির সবাই মিলে, আমরা গেছিলাম তোমার মাসির বাড়ি।
হুম, আচ্ছা
আমার মাসির বাড়ি তোমার হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম এলাকায়, গ্রাম্য এলাকা, সেটা হচ্ছে আদিসপ্তগ্রাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আদিসপ্তগ্রামের নাম তো আমরা শুনেছি, তো ব্যান্ডেলের পরে সম্ভবত পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেলের পরে। তখন গেছিলাম। তো ঘুরতে গেছি, যেমন গরমের ছুটি, পরিবারের সাথে ঘুরতে গেছি।
হুম
এবার ঘটনাটা শুরু হয় রাতে। আমরা যেমন রীতিমতো খেয়ে দিয়ে শুয়েছি। এবার আমার একটু স্বভাব ছিল তখন ফোন টোন ঘাটার, কিন্তু ফোন টোন ঘাটতাম রাত অব্দি। তো আমি আর ভাই একটা আলাদা ঘরে শুয়ে আছি। এবার তখন প্রায় আড়াইটে তিনটে বাজে। আমার তখন খুব টয়লেট পেয়েছে। এবার গ্রামের দিকে তো জানোই যে অ্যাটাচ বাথরুম থাকে না, ওদের কিছুটা বাইরে গিয়ে তারপর যেতে হয়।
হুম
দিয়ে তোমার আমি গেলাম, ওকে আর ডাকিনি, ভাইকে ডাকিনি, ও ঘুমোচ্ছিল। আমি ভাবলাম থাক ঘুমাক, আমি যাই। এবার আমি গিয়ে টয়লেট করছি, তো করতে করতে হঠাৎ করে আমার নাকে একটা কিছু পোড়া টাইপের গন্ধ এলো, কিছু পুড়ছে এরকম।
হুম। মানে সেটা তোর মানে উঠছে মানে তো অনেক রকম জিনিস পড়ার হয়, মানে তোর কাগজ বা কিছু টায়ার বা।
না কাগজ বা টায়ার না, ওটা ঠিক তোমার ওই চামড়া বা মাংস পুড়লে যেরকম গন্ধ বেরোয় সেই ধরনের গন্ধ, সেই ধরনের গন্ধ।
আচ্ছা আচ্ছা,
এবার অনেকক্ষণ ধরে পাচ্ছি। এবার আমার একটু ভয় ভয় লাগলো যে কি রকম গন্ধ আসছে হঠাৎ করে, কেউ কেউ কি কিছু পোড়ালো নাকি বা আশেপাশে কিছু পুড়ছে না। আমি অত না ভেবে ঘরে ঢুকে শুয়ে পড়েছি। রীতিমতো সকালে উঠেছি।
আমরা ফ্রেশ ট্রেশ হয়ে মাসি বললো বাজারে যেতে, ভাইয়ের সাথে আমি আর ভাই বেরিয়েছি। এবার ওদের পাশের বাড়িতেই কিছু মহিলা দেখছি একজোট হয়ে দাঁড়িয়ে আছে। এবার আমার ভাই চেনে ওদের পাশের বাড়ি যেহেতু প্রতিবেশী, ও গিয়ে কথা বললো যে কি হয়েছে না হয়েছে। এবার আমার কানে হালকা আওয়াজ এলো যে এটা পোড়া এই টাইপের একটা আওয়াজ এলো। তো ও রীতিমতো ফিরে এলো, আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, ও বললো কিছু না, এমনি কথা বলতে গেছে।
হুম।
এবার তার দু তিনটে বাড়ি পেরিয়ে আবার দেখছি ওই রকমই কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছে পাশাপাশি বাড়ির আর কি।
মানে তখন ও তোর ভাই তোকে অ্যাভয়েড করলো, মানে তখন কিছু বললো না?
হ্যাঁ, ও কিছু বলেনি আমার, কিচ্ছু বলেনি, বলছে কিছু না ওটা।
আচ্ছা।
দিয়ে এবার আমি ওর সাথে আবার এগোলাম, সেম জিনিস আবার তোমার দেখছি ওরা ওইখানে কিছুজন দাঁড়িয়ে আছে, কিছুজন দাঁড়িয়ে কথা বলছে। এবার আমি আবার আমার সন্দেহ লাগলো ওখানেও সেম টাইপেরই কথাবার্তা হচ্ছে। আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম বাজার করতে। এবার বাজার থেকে যখন ফিরছি দেখছি ওদের ক্লাবে কিছুজন ওদের পাড়ার ছেলেরা আর কি ওইরকম দাঁড়িয়ে কথা বলছে। আমার ভাইকে দেখে ডাক দিল যে শোন কথা আছে, এরকম ডাক দিল। তো অনেকক্ষণ কথাবার্তা বলে আমি যাইনি, আমি দূরে, আমি যেহেতু চিনি না বা সেই রকম এ নেই বলে আমি দূরে দাঁড়িয়েছিলাম, নতুন আমি ছুটি, হ্যাঁ।
হুম। স্বাভাবিক, তুমি তো ওখানে মানে ছুটি কাটাতে গেছো, টাইম পাস করতে।
এবার গিয়ে দেখছি মানে ও যখন ফিরে এলো, ওদের সাথে কথা বলে ও যখন ফিরে এলো, ওকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, এত আলোচনা এত এ কি ব্যাপার, পাড়ায় কি হলো। ও আমায় প্রথমে বলতে চাইছিল না, দিয়ে ওকে আমি একটু প্রেসার করলাম যে বল না কি হয়েছে। দিয়ে ও আমায় বলল যে তিন চার দিন ধরে এই রাত দেড়টা দুটো তিনটে নাগাদ মানে যেই কেউই যদি বাড়ির বাইরে বেরোচ্ছে, ওই একটা পোড়া চামড়া পোড়া বা মাংস পোড়া গন্ধ ওদের নাকে লাগছে। তখন আমি ওকে বললাম যে তাহলে ভাই তোকে আমি একটা কথা বলি, তোকে কাল রাতে আমি ডাকিনি, তুই ঘুমোচ্ছিলি, আহ, ভাবলাম ঘুম থেকে আবার ডাকবো তোকে, তো তুই ঘুমা আমি যাই। আমি ওকে কিছু বলিনি, আমি ওই না বলে বেরিয়ে গেছিলাম টয়লেট করতে। তখন আমিও কিন্তু ওই চামড়া পোড়া গন্ধ বা মাংস পোড়া গন্ধ তোরা যেটা বলছে তোদের পাড়ার লোকেরা, ওই সেম স্মেলটা আমিও পেয়েছি।
আচ্ছা।
তখন ও আমায় বলছে কি বলছিস, তুই আমায় ডাকলি না? আমি বলছি তুই ঘুমোচ্ছিলি, আমি ভাবলাম ন্যাচারাল জিনিস, হয়তো কোথাও কেউ পুড়িয়েছে বা টায়ার ফায়ার পুড়ছে বা হয়তো কোনো কারণে এরকম গন্ধ আসছে, কিন্তু এখন তো তোদের পাড়ায় যা শুনছি তো ভয় লাগছে শুনে।
হুম হুম।
দিয়ে আমার ভাইয়ের মনেও একটু আর কি কিউরিওসিটি হলো যে কি হচ্ছে কি হচ্ছে।
হুম।
ও আমায় বললো তাহলে আজকে রাতে আমরা জাগবো, আমি আর তুই জাগবো,
সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ আমরা মানে আমি আর তুই জাগবো, জেগে আমরা দেখবো যে এটা কি হচ্ছে। তো রীতিমতো আমাদের দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমরা এগারোটার মধ্যে শুয়ে পড়েছি। এবার বাড়ির লোক জানে আমরা ঘুমোচ্ছি, চুপচাপ শুয়ে আছি, আর আলাদা ঘর।
হুম।
তো তখন প্রায় একটা দেড় দেড়টা দুটো বাজে, দেড়টা দুটো বাজে। আমি আরো ইচ্ছে করেই উঠে আস্তে আস্তে দরজা খুলে বাইরে গেছি যে কি হচ্ছে দেখি।
এর মাঝখানে একটু আমি তোমাকে থামাই। এই যে তোমাদের মানে সাহস আছে বলতে হবে, কারণ আমার আহ, দিদার বাড়ি রসুলপুরে, ওখানে আমি তাও তিন চার বছর আগে আমি গেছি। ওখানে মোটামুটি ছটা কি সাতটা বাজলেই ঘুটঘুটে অন্ধকার, আর সেম মানে উঠান বাথরুম, মানে খোলা উঠান পুরো, আর বাথরুম বাথরুম অনেক দূরে, ঠিক আছে?
হ্যাঁ, গ্রামের সাইডে ওরকম।
কিভাবে যে মানুষ ওখানে থাকে, মানে টর্চ ফর্চ জ্বালিয়ে সব দেখি, টর্চ ছাড়া চলে না রাত্রেবেলা।
হুম হুম,
একে তো সাপখোপের ভয় এক আছে, তার মধ্যে এইসব জিনিস তো ওকে গেলে ওখানে অহরহ এসব শুনতে পাওয়া যায়।
হ্যাঁ
তো যাই হোক, তোমাদের এলেম আছে, তোমরা অত রাত্রিরে ওরম ভাবে তুমি আর তোমার ভাই আবার উঠে দেখতে গেছো, তোমাদের সাহস আছে।
হ্যাঁ, আমরা উঠেছিলাম।
যাই হোক, বলো, কন্টিনিউ করো।
তখন আমরা বাইরে গেলাম। আমরা বাইরে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। উম, প্রথমে কোনো স্মেল কিচ্ছু নেই, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি, ইচ্ছে করে যে দেখি কিছু হয় নাকি, অন্যরকম কিছু হয় নাকি। দেখছি না, কিছু হচ্ছে না। তারপরেই হঠাৎ করে মানে নাকে সেই যে গতকাল রাতে যেই গন্ধটা পেয়েছিলাম, সেম স্মেলটা আবার নাকে।
হুম,
এবার ওটা আমার ভাইও পেল। ও বলছে তুই তো ঠিকই বলছিস, আর পাড়ার লোকও সত্যিই বলছে। তখন আমরা আর বেশিক্ষণ বাইরে থাকিনি, দুজনেই খুব মানে ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা ঘরে চলে আসি।
আচ্ছা,
দিয়েই তোমার এটা আমি প্রথমে আমার মাকে বলিনি। এবার আমাদের নিজেদেরও একটু ভয় ভয় লাগছে যে কি হচ্ছে না হচ্ছে। মাদের বললে মারা ভয় পেয়ে যাবে।
নিশ্চয়।
আর ভাইকেও বারণ করেছি, ভাই যদি বলে দেয় যে রাতে এরকম হচ্ছে।
আচ্ছা, আসলে ওই যে তোমরা পাড়ায় বলছিলে যে ওরকম সবাই বলা বলি করছে, তো ওই ভাইয়ের মা খবর পেলেন না কিছু?
না, ভাইয়ের মাও আমাদের কিছু বলে, মানে আমাদের মাসি কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না।
মানে সেই সেই সময় মাসি কিছু বলেনি, তাই? আচ্ছা,
হয়তো আমরা ভয় পেয়ে যাবো সেই কারণে বলে।
সেই কারণে হয়তো বলেনি।
আমরা তার পরের দিনই সেখান থেকে চলে আসি। বাবারও ডিউটি আছে, অফিসে যাবে। তো আমরা চলে আসার পরের দিন রাতে আমার মাসি মাকে ফোন করেছিল।
আচ্ছা।
তখন মাসি ফোন করে মাকে জানায় যে আমাদের এখানে পাড়ায় আর কি রাতে এরকম একটা পোড়া পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে, তার সাথে কার একটা গোঙানি কান্নার শব্দ, মানে শুনে মনে হচ্ছে কোনো মেয়ে কাঁদছে, এই টাইপের একটা শব্দ পাওয়া যাচ্ছে ওটার সাথে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার আমার ভাই দেখছি আমায় আহ, দুপুরবেলার দিকে ফোন করেছিল। আমি তখন ওদের বাড়ি থেকে এসে ঘুমোচ্ছিলাম, যেহেতু টায়ার্ড ছিলাম, দূরে বাড়ি আমার।
আচ্ছা। হ্যাঁ।
এবার ওকে ফোন করলাম, ও আমায় ফোন করে বলল যে, মানে যেটা মা বললো, ওর মা যেটা বলেছে, মাসি যেটা বলেছে সেটা ও বললো আমায়। তার সাথে সাথে একটা কথা বললো যে ওদের ওখান থেকে পাঁচ ছটা বাড়ি পর, সেটা এখন ফাঁকা বাড়ি, কেউ থাকে না। এক দেড় মাস আগে একজন হাজব্যান্ড ওয়াইফ থাকতো। হ্যাঁ, তো সেইখানে তার হাজবেন্ড আর কি ডেলি ড্রিঙ্ক করে আসতো আর ওয়াইফের ওপর একটা টর্চার করতো আর কি, অত্যাচার করতো।
আচ্ছা আচ্ছা।
এবার এইটা সহ্য করতে না পেরে মাঝে একদিন তুমুল ঝগড়া বাঁধে এদের মধ্যে। এবার সহ্য করতে না পেরে ওর হাজবেন্ড আর কি, তার হাজবেন্ড যেটা ভাই আমায় বলে, তার হাজবেন্ড তার গায়ে আগুন জ্বালিয়ে
এ বাবা, প্যাথেটিক ঘটনা।
পুরো বডি পুড়ে যায়। তো যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কাছের হাসপাতালে, প্রায় তার এইট্টি পার্সেন্ট বডি পুড়ে গেছে। মানে ডাক্তার বলছে আর কিছু করার নেই, হয়তো তিন চার ঘন্টা বাঁচবে, তারপর হয়তো মারা যাবে। তো সেটাই হয়েছে যে তিন চার ঘন্টা পর সে মারা গেছে। তারপর থেকে তিন চার দিন পর প্রতিবেশীরা দেখে যে ওর স্বামী থাকতো সেই বাড়িতে, তার স্বামীকেও আর দেখা যাচ্ছে না, বেরোচ্ছে না বা কিছু না। তাদের সন্দেহ হয়। আর ওই মানে হয়তো সে মারা গেছিল এরকম সন্দেহ করে প্রতিবেশীরা ওই ঘরের দরজাটা ভাঙে, কারণ গন্ধ বেরোচ্ছিল একটা, ওটারও একটা স্মেল বেরোচ্ছিল।
হুম
তো প্রতিবেশীরা দরজাটা ভাঙে, দেখে ওই ঘরেই তার হাজবেন্ডও মৃত অবস্থায় পড়ে আছে। এবার সেটা দেখে অনেকেই ভয় পেয়ে যায় যে কি হলো, এই কদিন আগে আসবে। এবার সন্দেহ করে যে সুইসাইড, হয়তো সে সুইসাইড করেছে। কিন্তু পোস্টমর্টম রিপোর্টে লেখা আছে যে সেটা নর্মাল ডেথ, কোনো আনন্যাচারাল ডেথ বা কিছু না। তারপর আমি আমার ভাইকে বললাম যে এত বড় ঘটনা ঘটে গেছে তোদের বাড়ির পাশে, তুই তো তোদের বাড়ি তখন গেলাম কিচ্ছু বললি না। ও আমায় বললো অনেকদিন পর আমাদের বাড়ি এসেছিস, এবার যদি বলি ভয় পেয়ে যাস, তাহলে তো থাকতিও না, চলেই যেতি।
হুম
দুদিনের জন্য এসেছিস আবার চলে যাবি ওই দিনই। ওই জন্য ও আমায় বলেনি, এরকম আমায় বললো। এবার সেদিনের মতো ওর সাথে কথা হয়ে গেল। তো আমি রীতিমতো আমার ভাইকে আবার ফোন করি তিন চার দিন পর। ও আমায় বলে যে ওরা একটা পুরোহিত ঠিক করেছে, সেই পুরোহিত ওদের পাড়াতে বলেছে যে তোমার ওদের যেহেতু অপঘাতে মৃত্যু, সুইসাইড মৃত্যু, তো ওই বাড়িটাকে তালা বন্ধ করতে হবে, ওদের শ্রাদ্ধ শান্তি করে পিণ্ডিদান করতে হবে, আর ওখানে একটা রক্ষাকালী পুজো করতে হবে।
হুম হুম হুম। হুম।
এইটা করলে হয়তো এটা থেকে মুক্তি পেতে পারে। তো রীতিমতো ওর সাথে যেমন কথা হয়, এইসব করা হয়। তারপরে এক দেড় মাস পর ও আমায় বলে যে মোটামুটি ওদের ওখান থেকে যা যা করা হয়েছিল, যেরকম যা পুরোহিত যা বলেছে সেই সব করার পর থেকে সেই জিনিসটা, মানে সেই গন্ধ বলো কি ওই কান্নার সাউন্ডই বলো কি সেই চামড়া পোড়া বা যে যেটা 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 হতো আর কি, অস্বাভাবিক যা যা জিনিসগুলো হতো সেইগুলো হওয়া এখন অনেকটাই বন্ধ আছে, মানে হয় না এখন আর। আজ থেকে প্রায় ছ সাত বছর আগের কথা। আর এই ঘটনার পর আমার মা এত ভয় খেয়ে গিয়েছিল যে আমাদের আর ওখানে মানে যেতেই দেয় না, একদমই যেতে দেয় না। আর তোমার আমাদের আর তারপরে আর যাওয়াও হয়নি।
মানে তারপর দিয়ে আর ওই মানে মাসির বাড়ি আর যাওয়াই না।
না, সেই ভয়ে মাও পাঠায় না, বাড়ির লোকও অ্যালাউ করে না।
মানে পরে আর এমনি খবর নিয়েছিলে মানে পরিস্থিতি ওখানে স্বাভাবিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এমনি কথা হয় স্বাভাবিক এখন সব।
তো বন্ধুরা, আমাদের podcast টা এখানেই শেষ করছি আমরা, কারণ গল্পটা খুবই ছোট ছিল। আর গল্পটা তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা এই লাইক কমেন্ট শেয়ার করলে আমি উৎসাহ পাবো, আর নতুন নতুন podcast আমি তুলে ধরবো তোমাদের সামনে। তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।